না, বারোটার পরে আসেন। বেশি রাত্রে আসলে রাত শেষ হয়ে গেলে খেলা হবে কখন?
ঠিক আছে, আমাদের মহিলা মেম্বার নি সুন্দরী জননেত্রী মুক্তা আপা, আপনার তো হাজবেন্ড নেই অনেক দিনই হলো।
অনেকদিন মানে কি, সেই প্রায় পাঁচ সাত বছরের বেশি।
আমার সাথে যে খেলাধুলা করবেন পাঁচ সাত বছর পর।
হ্যাঁ, অনুভূতিটাই অন্যরকম। আপনি এত লেট করছেন কেন? দ্রুত আসেন। হ্যালো।
হ্যাঁ মেম্বার নি মুক্তা আপা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি কোথায় আছেন?
আমি তো আছি, বাসায় আছি। আপনি কোথায়?
আমিও তো বাসায় আসলাম। আপনার বিকেলে ফোন দিয়েছিলাম, আপনি কোথায় গিয়েছিলেন?
ও বিকালে একটু ব্যস্ত ছিলাম। আচ্ছা, আমার যে ভাতিজার জন্ম নিবন্ধন বানাইতে দিছিলাম, এটা কি হয়েছে নাকি?
হ্যাঁ, এই জন্যই তো আপনাকে ফোন দিয়েছিলাম।
ও
দেখতে হবে না কাজটা কার কাছে দিয়েছেন?
হ্যাঁ, আপনি হচ্ছেন আমাদের এক নাম্বার মহিলা মেম্বার নি মুক্তা আপা, তো আপনার কাছে তো।
হ্যাঁ, আমি যে কোনো কাজই যত তাড়াতাড়ি সম্ভব সবার কাজটাই করে দিই।
হুম,
আসেন, আসি কাজ নিয়ে যান কার্ডটা।
আচ্ছা ঠিক আছে, কালকে এসে নিয়ে যাবো মনে। কই জন্ম নিবন্ধন কোথায় রাখছেন? ইউনিয়ন পরিষদে নাকি আপনার কাছে নিয়ে আসছেন?
না, আমি বাসায় নিয়ে আসছি, আপনি আমার বাসা থেকে নিয়ে যাবেন।
ও, তাহলে এত রাত্রে আপনার বাসায় যাব?
কই এত রাত?
এখন তো প্রায় রাত সাড়ে এগারোটা বাজে।
না ভাইয়া, আমার কাছে এরকম সচরাচর সবাই আসে, এগারোটার বারোটা আছে নাকি?
হুম, তো তো অন্য মানুষ যাওয়া আর আমি যাওয়ার মধ্যে পার্থক্য আছে না?
আপনার মধ্যে এবার কি পার্থক্য? আমি তো কোনো পার্থক্যই দেখি না।
না, আপনি হচ্ছেন আমাদের মহিলা মেম্বার নেই, আবার তার মানে আপনি, তাছাড়া আপনি হচ্ছেন আবার অনেক সুন্দরী, তারপরে আপনার আবার হাজবেন্ড নাই।
হ্যাঁ,
এখন এত রাত্রে যদি আমি আপনার এখানে যাই তাহলে কি নিজেকে ধরে রাখতে পারবো নাকি মুক্তা আপা?
আসলে ধরে রাখতে পারবেন কিনা আমি জানি না, কিন্তু সবাই তো এরকমই আসে, দশটা এগারোটা বারোটার সময় যার যে প্রয়োজন আসে আমার কাছ থেকে নিয়ে যায়।
তাও তো অন্যান্য মানুষ যাওয়া আর আমি যাওয়ার মধ্যে পার্থক্য আছে না?
কেন আমি সুন্দর বলে কি এই জন্যই সবাই বেশি বেশি আসে? আপনার মুখে এই কথাটা শুনতে পারছি, আর তো কেউ কখনো বলে নাই।
হুম, না না, আপনি যে দেখেন আমাদের ইউনিয়ন পরিষদে যে অন্যান্য মহিলা মেম্বার গুলো আছে তাদের চেহারা কেমন আর আপনার চেহারা কেমন দেখছেন?
হ্যাঁ, আমার চেহারা নিজের প্রশংসা নিজে করতে হয় না, আমি জানি না কেমন, তবে আপনি বলছেন সুন্দর, হয়তো তাই।
হুম, তো আপনি তো এই সুন্দর যে এই জন্যই তো সকলে আপনাকে ভোট দিয়ে মহিলা মেম্বার বানাইছে।
ও, ভালো ভালো, সবার সুবিধা পাওয়ার জন্য তো আমাকে ভোট দিয়ে মেম্বারে বাড়াইছে, এই কারণে তো মেম্বার হতে পারছে।
হুম, না না, আপনি যে শুধু সুন্দর সেই জন্য মহিলা মেম্বার নিয়ে বানাইছে আপনাকে, বুঝতে পেরেছেন?
ও তা আসেন, যাই এইসব কথা পরে বলেন, আসেন আমাদের বাসায়, কার্ডটা নিয়ে যান।
এত রাত্রে আপনার কাছে যাইতে পারবো না, বুঝতে পেরেছেন?
সমস্যাটা কোথায়?
মানে সমস্যা তো আমি বললামই যে আপনি সুন্দরী একজন মহিলা মেম্বার নি, তো আপনার কাছে যদি এত রাত্রে যাই তাহলে তো আর নিজেকে ধরে রাখতে পারবো না।
ইস রে, বললেই হলো।
তাতে কি?
আরে আসেন আসেন, নিয়ে যান কার্ডটা, কোনো সমস্যা হবে না।
হুম, তো ঠিক আছে, এখন যদি আসি তাহলে তারপরে আপনার কাছে যদি আমি অন্য কিছু চাই, তো আপনার তো আমি ভোটার, আপনাকে আমি ভোট দিয়ে মহিলা মেম্বার নিয়ে বানাইছি না?
অবশ্যই আপনাদের সহযোগিতা ভোট পাই তো আমি আজ মেম্বার হয়েছি।
এখন আমরা যেহেতু আপনাকে মহিলা মেম্বার নিয়ে বানাইছি মুক্তা আপা, আমাদের তো একটা অধিকার আছে, যেহেতু আমরা হচ্ছে আপনার ভোটার, আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি, তাই না?
হুম, ইয়া আপনাদের সহযোগিতা পেয়ে তো আজ আমি নির্বাচিত হয়েছি, মেম্বার হতে পারছি। এখন আপনাদের চাওয়া পাওয়াটা কি বলেন, আমি পূরণ করে দিব।
চাওয়া পাওয়া তো কি আর চাওয়া পাওয়া তো অন্য কোনো চাওয়া পাওয়া নাই। এখন আপনি বলতেছেন এত রাত্রে আপনার বাসায় গিয়ে জন্ম নিবন্ধন কার্ড নিয়ে আসবো, এখন আমি বলতেছি যে এত রাত্রে যদি আপনার বাসায় যাই, যাওয়ার পরে আপনি যেহেতু সুন্দরী মেম্বার নেই, তখন যদি অন্য কিছু চেয়ে বসে থাকি তখন কি আপনি তা দিবেন নাকি?
কি চাইবেন বলেন, আমি সবকিছু দিয়ে পূরণ করব।
আচ্ছা যাই হোক, শুনেন একটা কথা বলি।
বলেন।
তো আপনি তো, আপনার তো হাজবেন্ড নাই, তাই তো?
হুম, আমার হাজবেন্ড নেই।
তাহলে থাকেন কিভাবে একা একা?
কিভাবে থাকবো, এই যে আপনাদের সবার ভালোবাসে রাত দিন কেটে যায় একভাবে।
হম, ওই মুখে মুখে ভালোবাসা এগুলো দিয়ে কি সময় যায় নাকি?
কি আর করব বলেন ভাই, স্বামী ছাড়া থাকা তো অনেক কষ্ট হয়ে যায়। এখন চাইলে তো আর পাই না, ইচ্ছা তো অনেক কিছু হয়।
তাহলে আপনার স্বামী নেই, আপনি আবার মহিলা মেম্বার নিয়ে হয়েছেন, তাহলে একটা বিয়ে করে ফেলেন। চেহারা ছবি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
চলে গেছে, আবার কারে না কারে বিয়ে করি আবার কি হয়, এই কারণে আর বিয়ে করতে চাচ্ছি না।
হম, এই জন্য আর কি জনগণের সেবা করবেন শুধু।
জনগণের সেবা করে জীবনটা কাটিয়ে দিব।
আচ্ছা যাই হোক, আপনাকে তো অনেক কিছু বললাম, বলে তো বুঝাইতে পারতেছি না। এখন শুনেন,
হুম, বলেন।
বলতেছি আপনাকে তো অনেক পছন্দ লাগে বুঝছেন, অনেক ভালো লাগে আমার। এখন কি আমার সাথে কি প্রেম করবেন নাকি?
হুম,
মহিলা মেম্বার নিয়ে মুক্তা আপা।
প্রেম করবেন আমার সাথে? কিন্তু আপনি তো অনেক বড় লোক, আপনার অনেক টাকা পয়সার মালিক, অনেক মান্যগণ্য লোক আপনি।
ও টাকা পয়সা আছে, আপনি যদি আবার নির্বাচন করেন টাকা পয়সা লাগবে না? তখন আমি টাকা পয়সা দিয়ে হেল্প করবো না।
ও তাই শুধু প্রেমই করবেন না অন্য কিছু?
না না, অন্য কি আর করবো, শুধু
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, যেহেতু প্রস্তাব দিলেন। আর আপনি দেখতে অনেক সুন্দর, স্মার্ট, দেখে তো চোখ ফেরানো যায় না।
হুম হুম। এখন কি আপনার বাসায় আসবো, এসে আমার ভাতিজার জন্ম নিবন্ধন কার্ড নিয়ে যাব?
হ্যাঁ, আমি কার্ড রেডি করে রাখছি, আমি আপনি কে দেওয়ার জন্য তো ফোন করছি।
আয়েশা যদি তারপর আবার অন্য কিছু চাই তখন কি ওগুলো দিবেন নাকি?
অবশ্যই দেবো, কেন দিব না?
আমি কি চাচ্ছি সেটা কি আপনি বুঝতেছেন?
একটু একটু বুঝলাম তো, সমস্যা নেই, আমি সবকিছু রেডি করে রাখবো, আপনি আসেন।
আরে ওগুলো না তো,
কোনগুলো সরাসরি বলেন না কেন?
সরাসরি কিভাবে বলবো? সরাসরি কি বলা যায় এগুলো?
অবশ্যই বলা যাবে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
না, আপনি তো ওই হচ্ছেন আমাদের প্রতিনিধি, মহিলা মেম্বার নেই, তাই না?
হ্যাঁ, আমি আপনাদের প্রতিনিধি মহিলা মেম্বার নিয়ে এখন কি করতে পারি আপনার জন্য বলেন?
এখন আপনি তো আমরা বলার আগে তো আপনাদের বুঝে নেওয়া উচিত যে আসলে আমাদের জনগণ কি চাচ্ছে।
ভাই, জনগণের অনেক চাওয়া পাওয়া, এখন সব চাওয়া পাওয়া তো আমি পূরণ করি, এখন আপনার চাওয়া পাওয়াটা আমি পূরণ করার জন্য রাজি আছি, আপনি বললেই পারেন, বলেন না।
আমি তো বলতেছি যে মুক্তা আপা, আপনি আপনার যেহেতু হাজবেন্ড নেই, সেই ক্ষেত্রে আপনি একা একা আছেন। ওই হাজবেন্ড থাকলে প্রতি রাতে আপনার সাথে যে মানে যা হইতো আর কি, ওইগুলো আর কি আমার সাথে মাঝে মধ্যে আপনারও ভালো লাগলো, আমারও ভালো লাগলো, বুঝেন নাই?
ও আচ্ছা, আপনি এই কথা বলতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এই কথাটা ঘুরা ফিরে বলা লাগে, সরাসরি বললেই তো হয়।
সরাসরি আমি কিভাবে বলবো?
আচ্ছা যাই হোক, আপনি আমার বাসায় আসেন, কার্ডটা নিয়ে যান, তারপর দেখা যাক আপনার জন্য কিছু করতে পারি কিনা।
কি করবেন আর, বললামই তো আপনি হচ্ছেন আমাদের মহিলা মেম্বার নিয়ে, তারপরেও যে সুন্দরী। এখন এত রাত্রে যদি আপনার বাসায় যায় তাহলে তো মনে করেন নিজেকে আর ধরেই রাখা খুবই কঠিন।
আচ্ছা, শুধু মুখে মুখে বললে আর কি হবে?
না না শুনেন, আমি কিন্তু সত্য সত্য বলতেছি, আপনি কিন্তু সিরিয়াসলি নেবেন বিষয়টা।
আপনি আচ্ছা, আইসেন আপনি।
না, আপনার সাথে যখন সরাসরি কথা বলি, যখন আমার সাথে কথা বলেন, তখন তো মনে হয় যে আপনি আমার সাথে মানে ভালো একটা সম্পর্ক এরকম আর কি, মানে যেভাবে কথা বলেন হাজবেন্ড ওয়াইফের মতো।
আরে ভাই, আপনাদের সঙ্গে যদি সম্পর্ক ভালো না রেখে কথা বলে তাহলে কি আর আমরা এখানে থাকতে পারবো? আর মেন তো আপনি, আপনাদের মতো লোক হাতছাড়া করা মানে কি?
হুম।
এই জন্যই আর কি হাজবেন্ডের মতো আপনার সঙ্গে একটু ভালো ব্যবহার করি, ভালো অধিকার নিয়ে কথা বলি।
না, আপনার নির্বাচনে তো আমি আপনার জন্য বহুত হেল্প করছি, সাহায্য সহযোগিতা করছি।
নির্বাচনের জন্য আপনি আমাকে যতটুকু সাহায্য করছেন, টাকা পয়সা দিয়ে, জনগণ দিয়ে, রাতের রাত দিনের দিন অনেক কিছু করছেন। আসলে সেই হিসাবে আপনি, আপনার জন্য আমি কিছুই করতে পারি নাই। ঠিক আছে, আপনি যা চাচ্ছেন আমি অবশ্যই আপনাকে দিব, আপনি আসেন সময় করে।
তাই তো আমি তো চাচ্ছি যে ওই আপনার সাথে বুঝতেই তো পারছেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, আপনার সঙ্গে টাইম পাস করতে হবে।
হুম হুম।
হম, এতক্ষণ পরে না বুঝলাম।
কিন্তু বিয়ে করতে পারবো না, শুধু শুধু আর কি।
তো বিয়ে করবেন না, শুধু যাওয়া আসা করবেন, খেলাধুলা করবেন না, সুখ শান্তি করবেন না?
হ্যাঁ।
যখন যা প্রয়োজন সেগুলো আপনি আমাকে দিবেন, আর এরকম ভাবে আসা যাওয়া করবেন।
মুক্তা আপা, আপনি তো সেটা ভালো করে জানেন যে আমি হচ্ছি এলাকার একজন মান্যগণ্য ব্যক্তি, আর আমার টাকা পয়সার অভাব নাই। আর আমি যার পক্ষে নির্বাচন করি সেই তো মেম্বার, সেই তো নির্বাচিত হয়, তাই না?
হ্যাঁ, আপনি যাকে সাপোর্ট করেন তাকে তো নির্বাচিত হতেই হবে, কারণ আপনি জনগণ টাকার কোনোটারই অভাব নেই।
সেটাই তো। সেক্ষেত্রে যদি আপনি আমার সাথে ভালো একটা সম্পর্ক রাখেন তাহলে আমাদের ইউনিয়ন থেকে আপনি যতবার নির্বাচন করবেন ততবারই পাশ হবেন।
ওকে ভাই, আর আমিও আপনার কথা মতো কাজ করব, কিন্তু আগামী নির্বাচনে যেন আমি এরকম বিপুল ভোটে আবার জয় হইতে পারি, এদিকটা খেয়াল রেখে আপনি আমার কাছে যা চাইবেন আমি এই জন্যই সবকিছু করতে পারবো আপনার জন্য।
আপনি যেভাবে কাজকর্ম করতেছেন আমাদের ইউনিয়ন পরিষদের মধ্যে, সকলেই তো আপনার সুনাম মানে ছড়িয়ে দিচ্ছে। ঠিক আছে, বলতেছে যে মহিলা মেম্বার নিয়ে মুক্তা আপা অনেক সুন্দর, অনেক ভালো ব্যবহার।
কারণ আমি এতটুকু জানছি যে আগে যে মেম্বার ছিল ও আমাদের এলাকার জন্য ভালো কিছু করতে পারে নাই, সবার সুযোগ সুবিধা করে দিব, যা সব সবকিছু করে পরিপূর্ণ করব।
হুম।
তো এভাবে যদি কাজ করেন তখন তো আর আমার প্রয়োজন পড়বে না আপনার।
না না, কেন প্রয়োজন পড়বে না? আপনার প্রয়োজন সারাক্ষণই থাকবে।
তাহলে কখন আসবো? কি বারোটার পরে নাকি আরো বেশি রাত্রে?
না, বারোটার পরে আসেন। আপনি এত লেট করছেন কেন? দ্রুত আসেন।
আচ্ছা ঠিক আছে মুক্তা আপা, আমি আসতেছি।
এইভাবে কথা বলে টাইম শেষ হয়ে গেলে কিভাবে খেলা হবে?
না না ঠিক আছে, আসতেছি আমি।
আপনাকে কি করে বলে থাকবো বলেন?
হুম, এখন শুনেন, তাহলে কি আজকে রাত্রে কি আসবো নাকি?
আমি তো আপনাকে ফোন দিয়েছিলাম বাসায় আসার জন্য, আপনি এত লেট করছেন কেন? দ্রুত আসেন।
আচ্ছা ঠিক আছে মুক্তা আপা।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।